হ্যালো বন্ধুরা, আজকের হচ্ছে গুড মর্নিং, মর্নিংয়েই বলবো, কারণ হচ্ছে যে আজকে হচ্ছে আমার ভাসুরের ছেলের রিসেপশন। অনেক দিন বিয়ে হয়ে গেছে, তিন মাস হয়েছে, তো বিদেশে থাকে, তো এসছে, তো সে কারণে পিসি চন্দ্র আছে তোমার ইসেতে সায়েন্স সিটি, ওখানে ওখানে অ্যাকচুয়ালি রিসেপশনটা হবে। তো আমাদের ফ্যামিলিটা তো অনেক বড়, সে কারণে আজকে খাওয়া দাওয়া সব কিছু মানে দুপুরবেলা ওখানে হচ্ছে। মানে তিন দিন ধরে প্রোগ্রাম আজকে আছে। হচ্ছে আমাদের বাড়িতে বাড়ির রিসেপশন চলছে, সে কারণেই যাচ্ছি। চলো আজকে সারাদিনের যা হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। চলো আজকে সারাদিনের ভিডিওটা যেটা হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে রাখলাম।
এই বৌদি তুমি বসে যাও না।
আরে মেয়েরা খায়নি।
আরে তোমার ইসের কি আছে, মেয়েরা খায়নি, তারাও তারাও বসবে তো।
এই যে
কোথায় কোথায় এসছে? কোথায় এসছে? আমাদের ফ্ল্যাটে ফ্ল্যাটে বসাবো।
বুড়ি টাকা। তো ছেলেকে গাড়ি থেকে নামিয়ে নতুন ছেলে দিয়েছি, ও আলোতে ভালো করে তোলেনি, বলছে বাবা তুই নাম, তুই নাম, তুই নাম, না, তুই নাম, আমি ফটো তুলেছি। লিজা দেখি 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 দাদা, দাদা আমার মুখটা, দাদা ভাই মুখটা ঘুরালে কিছু বুড়ো হয়নি। এই যে দুই ভিক্টোরিয়া হারাধনের দুটি, আর বললাম না।
চল আসুক সব, চল আসুক সব। না এমনি করে রেখে
এখানে কিন্তু দৌড়াবি না, হোঁচট খাবি ফাট করে।
সব ভিডিওতে উঠে যাক, আর কি ভিডিওতে উঠে যাক, তার সঙ্গে ছবিগুলো তুলে দিই।
একটু নিচু করো, মাইয়াটা নিয়ে নাও।
ওই মাইয়াটা, আমাকে মাইয়াটা কুচি বলি হাসবি তো, এই সওয়াল হাসিটা কি দিল।
গুরুর্দেবো মহেশ্বরः গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সমগ্র গুরুকুলকে জানাই প্রণাম। গুরু অর্থাৎ সৃষ্টির থেকে লয়ের প্রতীক, গুরুই পরব্রহ্ম, সেই গুরুকেই করি প্রণাম। ওম গণানাং ত্বা ওম তন্নো অগ্নে বরুণস্য বিদ্বান দেবস্য হেয় অবয়াসিষ্ঠাः यमित्रो बन्धुतमासो विश्वानो विश्वाद्वेषांसि प्रभोग्यस्मा स्वाहा। হে দীপ্তিমান অগ্নি, তুমি বিদ্বান, তুমি যজ্ঞ কার্যের প্রধান ও পরমেশ্বরের উদ্দেশ্যে হবি বহনকারী। তুমি আমাদের প্রতি পরমেশ্বরের ক্রোধ নিবারণ করো, আমাদের সমস্ত দুর্দশা থেকে মুক্ত করো। ওম সর্বমো অগ্নে অবমো ভবতি দেবিস্ব অস্যা উষসো পুষ্টৌ অভয়স্বনৌ বরুণং নবানৌ গৃহিণ্যরিদं সুহমান এহি স্বাহা। হে অগ্নি, তুমি আমাদের রক্ষাকারী হও, আমাদের নিকটে থাকো, আমাদের দ্বারা প্রদত্ত হবি গ্রহণ করে তুমি আমাদের কল্যাণ করো। ওম অয়ঞ্চ ময়ি ধৃতির্ময়ি স্বধৃতির্ময়ি রমা ময়ি রমস্ব স্বাহা। বরকনে একসাথে বলবেন, আমাদের ধৈর্য, একসাথে হাত ধরে। ওম রথন্তরঞ্চ স্বাহা ইদং রথন্তরায়। ধ্বনি উলুধ্বনি হোক।
এবার পরমায়ু ভোগ করো। তোমরা নিজেদের বাড়িতে নিজেদের পরিবার পরিজনদের নিয়ে হেসে খেলে আমোদ আহ্লাদ করে জীবন কাটাও। এবার বাবা মায়েরা চারজনে একসাথে পুষ্পবৃষ্টি করে ছেলে মেয়েদের আশীর্বাদ করুন। তোমরা হাত জোড় করে বাবা মাদের প্রণাম জানাও। সবাই উপস্থিত সকলে হাতে ফুল নিয়েছেন তো? আচ্ছা, সকলে নিয়েছেন? ওই একইভাবে একটা মন্ত্র বলবো, তার অনুবাদ বলবো, তারপর সকলে মিলে একসাথে পুষ্পবৃষ্টি করে ওদের আশীর্বাদ করবো। ওম কর্তব্যে अस्मिन् শুভ বিবাহ কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। আজ এই শুভ বিবাহ পর্বে ঈশ্বরের কৃপায় বর বধূর মঙ্গল হোক, এই প্রার্থনা করে ওম স্বস্তি তিনবার বলে সকলে মিলে একসাথে আশীর্বাদ করুন। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
চলো আজ আমরা বিয়ে বাড়িতে কাশতে কাশতে মরে যাচ্ছি। এটা আমার এক যা, এটা আমার ননদ, আর এটা হচ্ছে আমার বোন, মানে এই জায়ের বোন আমাদেরও বোন। আমরা সব এখন ফটো তোলায় ব্যস্ত, তারপরে এবার খাওয়া দাওয়া করতে যাবো। পরিচয়টা দিয়ে দিলাম।
আচ্ছা, এদিক করে মা একটু সরে যাও।
দেখতে পাচ্ছিস? বিয়ে বাড়িতে কোনো ফটো ওঠেনি,
এই ফটোটাই ভালো।
সবার উঠলো একসাথে। আমরা এখন সবাই খাচ্ছি। আমরা পেয়ে চল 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 ওখানে দেখ কি
জিকো জিকো,
চলে এসো চলে এসো। আমরা এখন বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, চলে এসো।
কি সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, পাঠাবে ভিডিওটা।
আমি তখন ভেবেছিলাম, হ্যাঁ ঢোকার সময় ভেবেছিলাম যে তুলবো, যে পুরোটা ই করে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা একদম রিয়েল ফ্লাওয়ার দিয়ে, জানো তো।
হ্যাঁ এইটা ওর জন্যই তো ভালো লাগছে।
হুম, একটা একটা সুন্দর ফ্লেভার আসে।
ও হ্যাঁ স্মেল একটা একটা আসে সুন্দর।
হ্যাঁ, স্মেলও আসছে একটা সুন্দর করে। কোথায় দেবে?
গাড়ি এসছে, বুমে গাড়ি এসছে। চলো আমরা এবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। বন্ধুরা তাহলে আমার ভিডিওটা কেমন লাগে প্রত্যেকে জানিও। আর প্রত্যেক ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শেষ করছি। অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি, আর বাড়িতে গিয়ে শেষ করার সময় পাবো না ভিডিওটা। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।